হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রতিদিনই তো শুধু রান্নার ভিডিও করি, পেঁয়াজ দাও, মরিচ দাও, আদা দাও, রসুন দাও, কষাও, রান্না করো। আমার ভিউয়ার্সগুলো কোন মশলা কী এটা খুব ভালো করে জানে। আজকে আর আলাদা করে কিছু বলবো না। সো আজকে আমি রান্না করতে এসেছিলাম খিচুড়ি। খিচুড়ি রান্না করতে এসে দেখি ঘরের মধ্যে একটু বিরিয়ানি মশলা আছে, তো ভাবলাম তো খিচুড়ি কেন, বিরিয়ানি করেই ফেলি। এখন বিরিয়ানি করতে তো ভাই অনেক আইটেম লাগে। আলু বোকরা নাও, কিশমিশ নাও, বাদাম নাও, বেরেস্তা করো, দুধ দাও, চিনি দাও। হাই রে বাবা, এত কিছু করবো কখন? এত কিছু করার এনার্জিও নাই। রোজার মাস, রোজা রেখে এত কিছু করতে মনও চায় না, আসলে টায়ার্ড লাগে। পরে ভাবলাম যা ঘরে যা আছে যেমন আছে তেমনটা রান্না করবো। তো সকল মশলা দিয়ে ফার্স্টে কিছু মুরগির সাথে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে মুরগিটাকে রান্না করে রাখলাম। পরে আলাদা একটা প্যানের মধ্যে আপনার চাল ভাজি করে নিলাম। সে চালের সাথে ছিল আপনার গাজর, আলু, পেঁয়াজকে আলাদা ভাজি করে সেই তেলের মধ্যে আপনার চালগুলোকে ভালো করে ভেজে নিলাম। চালগুলো একটু ভালোভাবে ভাজি করলে চালগুলো স্টিকি হয় না আর আঠালো হয় না। ভাজি করার পরে আপনার রান্না করে রাখা মুরগির মাংসগুলো চালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্যাস ভালো করে এপিট ওপিট করে নেড়ে চালগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। চালগুলোকে একটু ভেজে নিলে চালগুলো খেতে আর আপনার ল্যাটা খিচুড়ির মতো হয় না, অনেক ঝরঝরে হয়। আমার কাছে খেতে খুব ভালো লাগে। আপনাদের যার যেরকম ভালো লাগে আপনারা সেভাবে রান্না করতে পারেন। আমি এই বিরিয়ানিটা একদম ঘরোয়া যা উপস্থিত ছিল আমি তা দিয়ে রান্না করেছি, কোনো আহামরি কিছু দিই নাই, আহামরি কিছু রান্নাও করি নাই। কিন্তু বিশ্বাস করেন, বিরিয়ানি যেভাবে রান্না করলে যেরকম স্বাদ লাগে ঠিক একই রকমই স্বাদ লেগেছে। তো চালটা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর বলক আসা হয়ে গেলে আমরা যা চালগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো, বিরিয়ানিগুলো যাতে আপনার পাতিলের সাথে আটকে না যায়। অ্যান্ড this লাস্টে একটু কেওড়া জল দিয়ে দিলাম স্মেলের জন্য এবং টেস্টের জন্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। অ্যাজ your wish, না দিলেও কোনো সমস্যা নেই। তো সবসময় আসলে ঝামেলা করে বিরিয়ানি করতে ভালো লাগে না, এনার্জি দেয় না, আর সবসময় সব কিছু বাসায় ইনস্ট্যান্ট থাকে না, আলাদা আলাদা করে আনতে হয়। তাই ভাবলাম যা আছে যেভাবে আছে সেভাবেই রান্না করব। বিরিয়ানিটা আমার পার্সোনালি খেতে খুবই ভালো লেগেছে। আমরা মানুষ দুজন, তাই এত ঝামেলা করতে যাইনি। তো আমি যেভাবে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা বাসায় ট্রাই করতে পারেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।